আমা সোজা সোজা হয়ে হাঁটো।
হ্যাঁ, সোজাই আটকে নে তো।
কেন পারো না? চেষ্টা ওইটা লাগবে, ওইটা পাঁচশো, এটা 500, এটা 500, এটা 500, এর মধ্যে দিয়ে ব্যাগ ভরে চলে এসেছি।
আমি করতে পারি।
ব্যাস, কত হলো বল দিচ্ছি, ব্যাস। ওই তখন। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এখন দেখো ঘড়িতে বাজে রাত 10টা। এই আমরা এখন রেকর্ডিং করে উঠছি আর কি। আমার যে গানের চ্যানেলটা আছে, ওই চ্যানেলের যে গানটা আমরা ছাড়ি আর কি, সেই গানটা রেকর্ডিং হলো। তো এই যে সুজয়দা এখন প্যাকিং করছে, এই যে সুজয় প্যাকিং করতে ব্যস্ত, গোপা বাজিয়ে হাঁপিয়ে গেছে, আমি গিয়ে হাঁপিয়ে গেছি। হ্যাঁ, তো আজকে ভাবলাম আজকে ব্লগটা আমরা রাত্রের থেকে শুরু করবো, মানে শুরু করবো সেটা ভেবেছি, তার জন্য এখন তো শুট করলাম ব্লগের জন্যে। ও আমার এই ক্যামেরা অফ করতে ভুলে গেছি, দেখেছো? এটা আজকে শুরু করলাম, কালকে শেষ হবে, তো তোমরা দেখতে থাকো। এই যে এখন আজকে যে গানটা করলাম, এই গানটা তোমরা কালকে পাবে আমার চ্যানেলে। তো গানটা আজকে ভালো একটা গান, হেমন্ত মুখোপাধ্যায়ের গান। আমি গান শোনাবো, হ্যাঁ
হ্যাঁ, আমি গান শোনাবো একটি আশা।
আমি গান শোনাবো একটি আশা নিয়ে।
লাস্টে কথা কথাটাও হলো তো, এই জন্য কথাটা বলে
হ্যাঁ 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 হ্যাঁ। তো তোমাদের দু লাইন শুনিয়ে দেবো আমি গানটা। সুরদা একটু, তুমি একটুখানি ক্যামেরাটা ধরো।
ঠিক আছে, একটুখানি বসে বসে ওই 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 ঝুমঝুমি দিয়ে তাল দিলেই হবে। দাদা সব দিয়ে ট্রাই দিচ্ছে।
এই গানটা আমি কিন্তু পুরোটা তোমার শোনাবো না, একটা লাইন শোনাবো, কারণ সুজয় পারকাশন নিয়ে ব্যস্ত। অনেক চাওয়ায় জানি না কি চাইলাম, প্রাণের খেয়া কোন কুলে বাইলাম, শুধু জানলাম স্রোতে ভাসলাম, ভালোবাসলাম, আমি গান শোনাবো একটি আশা নিয়ে। এইটুকুই থাক।
আমাদের সুজয়দা হচ্ছে মাল্টি ট্যালেন্টেড, তবলা, পারকিয়ান, করতাল সব বাজাতে পারে।
হ্যাঁ, আর সুজয় আজকে স্নান করেনি তো, ওই জন্য এখন পুরো ঘেমে স্নান হয়ে গেছে, বলছে আমি আর বাইরে গিয়ে স্নান করবো না। ঠিক আছে, চলো আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে সকালবেলা মর্নিংয়ে। তাহলে আজকে রাত্রের মতো বাই বাই, শুভরাত্রি সবাইকে, সকালে গুড মর্নিং করবো। টাটা। বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হলো আমাদের ছাদের মাথায় যে ড্রাগন ফলের গাছটা আছে আমাদের, তো এখন তো রাত্রেবেলা, তো ওই ফুলটা না রাত্রেবেলা ফোটে, কি সুন্দর লাগছে তোমাদের দেখাবো আজকে। সেই জন্য ভাবলাম যে এটা দেখাতে ভুলে গেছি, আবার বন্ধুদের বলে দিই। তো এখন যাচ্ছি আমরা অন্ধকারে, ওখানে একটা লাইট নিয়ে, আমি আর গোপা। কই উপরে?
হ্যাঁ, তুমি কোনোদিন দেখেছো?
আজকে প্রচণ্ড গরম, আজকে আমার মনে হচ্ছে এসির মধ্যে ঘুমাতে হবে, স্টুডিওর মধ্যে। না আমি কখনো দেখিনি গো। এই দেখো,
দেখছো?
এই যে, ওই যে,
এ বাবা কত ফুল হয়েছে দেখো, দেখো বন্ধুরা এটা ফুটেছে।
এই যে, ওইটা কালকে ফুটবে।
এগুলো সকালবেলা ঢলে যায়, সকালবেলা আর দেখা যায় না।
হ্যাঁ, আর এই রাত্রিটুকুই থাকবে,
ও হো হো, কি সুন্দর লাগছে গো।
ওই জন্যই দেখালাম।
হ্যাঁ তোমাকে দেখাও, তোমাদের একটু লাইটটা দাও, তোমার মুখের দিকে, তোমার মুখের দিকে, এইদিকে দেখলে জ্বলে যাচ্ছে তো।
এই যে আমি, এই যে আমি,
এটা আমাকে দাও, আমাকে দাও। এই দেখো, এই যে আমার রেকর্ডিং করে উঠলাম এখন। আরে গোয়া বললো কি এখন এই বন্ধুদের দেখিয়ে দাও ফুলটা।
নাহলে এ আর সকাল পর্যন্ত থাকবে না।
কারণ সকাল এই চাপ দিও না, চাপ দিও না, চাপ দিও না,
না চাপ দিচ্ছি না, এই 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 দিকটা করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে যে ফুলটা কত বড়, কত সুন্দর।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ঠিক
তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে ধরে আবার এদিকে তাকাও, ওইটা থাম্বনেল বানাবো, দাও। এই দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখো। হ্যাঁ
আছে।
ঠিক আছে, কতগুলো ফুল ফুটেছে।
হুম,
একে একটু মাটি দেবো, সেই সময়টা আমি আর করে উঠতে পারছি না ভগবান।
তুমি যাও, আমি একটু
এই একটা, ওই নিচে একটা, দুটো, এটা ফোটেনি এখনো?
দাও। হুম, দুটো না, এটা কালকে ফুটবে।
হ্যাঁ কি সুন্দর লাগছে গো, এটা আমি প্রথম দেখলাম।
এই তিনটে না চার, হ্যাঁ
আমি এর ফুলটা কিন্তু এর আগে কখনো দেখিনি।
এই জন্যই তো দেখ।
আর আমার প্যাঁচার মতো দেখতে আমার কাছে তুলে লাগলো।
বাবা, হ্যাঁ না না, ওই হচ্ছে হচ্ছে, দাঁড়া, আস্তে আস্তে বড় হবে তো।
এই এইটা কি খারাপ হয়ে গেছে? ও এইটুক কেন? এটা বড় না, লাল ধরে গেছে না, আর বড় হবে না।
না, ওই লালই আস্তে আস্তে বড় হবে।
এই দেখো বন্ধুরা কি সুন্দর দেখো।
হ্যাঁ সাবাস, সেই দেখাচ্ছে। এর ফুলের গন্ধটা শোকো, আরো ভালো লাগবে।
না এই গন্ধ বিশাল গন্ধ তো।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম।
এই বা দাঁড়াও, এটা গন্ধটা শিউলি ফুল নাকি?
না ওই রকম টাইপের, কিন্তু খুব মিষ্টি গন্ধ। একটু হেসে দাও,
একদম শিউলি ফুলের মতো গন্ধ।
একটু হেসে দাও।
চলো এটা দেখানো ছিল বন্ধুরা তোমাদের আজকে।
হ্যাঁ, কেমন লাগলো কমেন্টে জানাবে।
এটা আমি জানতাম না, গোপা আমাকে বললো। তো এটা তোমার দেখানো ছিল সকালবেলা, এটা তোমাকে দেখাতে পারতাম না।
হ্যাঁ,
তো বাকিটা তোমার সকালে কী করবো না করবো সেটা দেখাবো তোমাদের। রাত্রেবেলা এইটুকু তোমার সঙ্গে শেয়ার করার আমার খুব ইচ্ছা ছিল, তাই করলাম। এখন আমাদের রান্না বান্না হয়নি, এখন গোপা রান্না করবে। তবে বেশি কিছু না, সিদ্ধ ভাত খাবো আজকে রাত্রেবেলা, যেহেতু রেকর্ডিং করতে করতে লেট হয়ে গেছে, এখন আর রান্না করার সময় নেই। এখন একটু মায়ের কাছে যাই, কী করছে দেখে আসি। তো এতক্ষণে মাকে মনে হয় শুয়ে দিয়েছে বৌদি, আর আমি যেহেতু রেকর্ডিং করছিলাম না, তো আমি মাকে ফ্রেশ করে দিয়ে এসেছিলাম আর কি, কিন্তু মাকে মানে শোয়ানোটা বাকি ছিল, তো 10টার মধ্যে মাকে শুয়ে দিই আর কি আমরা। চলো ঠিক আছে, শুভরাত্রি সবাইকে। 9 7
নয় নয়
কি এটা কি কি জন্য ফর্ম ফিল আপে নাকি?
না, ওই ফর্ম ফিল আপ নয়, এটা কি যেন ডায়েরি ফর্ম ফিল আপ করতে হয় তাই।
গুড মর্নিং সবাইকে, আবার চলে এসেছি রাত্রে পরে সকালবেলা তোমাদের সঙ্গে আড্ডা দিতে। এই যে এখন চলছে প্রেস পর্ব, এই যে ছেলেকে এখন দিয়ে আসতে যাবো আর কি। তো এটা আমার রেগুলার কাজ, রেগুলার তোমাদের দেখাই না, সব কিছু তো একই জিনিস রেগুলার দেখালে ভালো লাগে না। তো এটা এখন করে ও এখন ওকেই ছাড়তে যাবো আমি প্ল্যাটফর্মে, তারপর ওখান থেকে বাজারে যাবো, একটু বাজার করতে হয়, সবজি ফবজি সব শেষ হয়ে গেছে। গোয়া বলছে আজকে বাজার না করলে খাওয়া বন্ধ, খাওয়া তো বন্ধ করা যাবে না, আজকে আবার ছুটির দিন মঙ্গলবার, তো আজকে তো একটু খাওয়া দাওয়া ঠিকমতো হতে হবে, নাহলে হবে। এখন বাজে 6টা, এখন গিয়ে মাকে তুলবো, মাকে একটু ফ্রেশ করে দিয়ে আবার মাকে ঠিকঠাক করে দিয়ে যেতে হবে আর কি। আজকে যদি বাড়ি আছি, মানে বাড়িতেও মাঝে মাঝে এক দুদিন বাড়ি থাকি না, সেদিন বৌদি দেখে, আর আমি যখন থাকি তখন আমি দেখি। দেখা বলতে কি, দেখা তো সবসময় হয়, মানে সকালবেলাটা বিশেষ করে আর কি। অনেক সময় মর্নিংয়ে আমি আসি না, মর্নিংয়ে আমার ডিউটি থাকে, সেদিনটা আমার মাকে ওঠানো হয় না, সেদিনকে বৌদি উঠায়। মানে বৌদি আর আমার দায়িত্ব হচ্ছে মাকে উঠানো, ফ্রেশ ফ্রেশ করে দেওয়া, এটা আমাদের দুজনের দায়িত্ব। আর খাবার খাওয়ানোর দায়িত্ব গোপাল, আর আমাদের দুজনের অ্যাবসেন্টে দেখার দায়িত্ব গোপাল। এইভাবে সেটিং করে দিয়েছি আর কি। তো এখন এটা করবো, তারপরে পালিশ করবো, জুতো পালিশ করবো। সকালে এই সময়টা খুব মানে ব্যস্ত থাকতে হয়,
মানে সকালে তুমি মুচি, ধোবি সব
হ্যাঁ সব কিছু।
করো করো।
আমি এখানে বসে বসে এই জন্যই করছি, আমার একটু কোমরের প্রবলেম আছে। প্রবলেম বলতে আমি ঝুঁকে কিছু করতে পারি না, কোমর ধরে যায়, যার জন্য এখানে বসে নিলাম আজকে।
চায় চায়।
এই যে এখন বন্ধুরা 6:24, মাকে এখনও তুলিনি, মাকে তুলতে যাব। তার আগে গোপা চা নিয়ে চলে এসেছে, কারণ এই সময়টা চা আমি খাই আর কি। কারণ সকালে আমার রেয়াজ করতে বসি তখন, মানে এই সময়টায় বসি, তো চাটা খেয়ে তারপরে বসি। গোপাকে বললাম চাটা নিয়ে এসে, সকালবেলা চা না খেলে আমার মুখ ফুক কেমন একটা বাজে মতো হয়ে যায়, এটা অভ্যাস হয়ে গেছে, বাজে অভ্যাস। এটা অবশ্যই মানে খারাপ, মানে ভালো অভ্যাস নয়, বাজে অভ্যাস চা খাওয়াটা।
না না ওরকম
আসলে এই গান টান করি তো, গান করার জন্যই আমার এই চার অভ্যাসটা হয়ে গেছে, আগে ছিল না, রিসেন্ট বেশি হয়েছে। যেহেতু লাল চা খাই, কখনো আদা দিয়ে কখনো লেবু দিয়ে খাই আর কি। এখন কী দেওয়া নিয়েছো?
এখন এমনি প্লেন লেবুটা কাটিনি।
তো এই টোস্ট দিয়ে এখন এই লাল চা খাবো, তো তারপরে গিয়ে মাকে তুলবো আর কি। মাকে তুলতে গেলে লেট হয়ে যাবে, তখন আবার চা খেতে ইচ্ছে করবে না। আর তারপর তার থেকে বড় ব্যাপার, ছেলে আবার টাইম হয়ে যাবে নিয়ে যাওয়ার, ওকে আবার 8টার সময় ট্রেন আছে, 8টা ট্রেন ধরাতে হবে ওকে নিয়ে। হ্যাঁ ওঠো ওঠো ওঠো।
আমার এটা এইবার ধরো, এইবার ধরো, ছাড়ো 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 ছাড়ো, এখন ধরো ধরো ধরো। এই যে বন্ধুরা, মাকে মর্নিং ওয়াক করাচ্ছি। মাকে সকালবেলা সব রেডি ফেডি করে দিয়েছি, মায়েরও চা খাওয়া হয়ে গেছে। এখন একটু হাঁটাচ্ছি, দেখি হাঁটতে পারে কিনা। আমার সামনে দেখাও, সামনে দেখাও, ওই সামনে দেখাও, সামনে দেখাও। হাঁটো, একা একা হাঁটো, একা একা হাঁটো, একা একা হাঁটো তো দেখি, একা একা চলো মা, একা একা চলো। ওই সামনে দেখে দেখে চলো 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 চলো। আমার সামনে দেখাও, সামনে দেখাও, সামনে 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 দেখাও। হাঁটছে আমা। হ্যাঁ, ভালো করে হাঁটো, ভালো করে হাঁটো।
হুম।
ওই সেই পুজো চা তুলতে যাবো না, চা তুলতে ওই যে বৌদি, ওই যে বৌদি দাঁড়িয়ে আছে চা তোলার জন্য, দেখছো? হ্যাঁ,
হ্যাঁ।
গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও জোরে।
Good morning.
চলো অনেক হয়েছে, আর না, আর না, চলো। আমা সোজা সোজা হয়ে হাঁটো।
হ্যাঁ, সোজাই আটকে নে তো।
কেন পারো না? চেষ্টা করতে হবে তো। না বসো, দাঁড়া দাঁড়া, মারি দাও, পাটা দাও, পাটা দাও, পাটা দাও। নখগুলো বিশাল বড় হয়ে গেছে। এই এখন এটা করে দিয়ে তারপরে যাবো ছেলেকে দিতে, এসে ওখান থেকে আবার বাজারে যেতে হবে। এই নখগুলো এত বড় হয়ে গেছে, অনেকদিন ভাবছি কাটবো কাটবো, কাটাই হয় না। তো এখন স্নান করে দিয়েছি না, এখন নখ স্নান করানোর পর একটু নরম থাকে, নখগুলো কাটতে সুবিধা হয়। আজকে মা কী করেছে, মাকে তো ওই হাগিস পরে রাখতে হয় রাত্রেবেলা, তো রাত্রেবেলা তো আর দেখা হয় না, হাগিস পরে রেখে মানে ঘুমিয়ে দেওয়া হয়, মানে ঘুম পড়িয়ে দেওয়া হয়। সকালবেলা দেখেছি গিয়ে পুরো স্নান করে গিয়েছে বাথরুম, মানে পুরো শরীর না ভিজে গেছে, একদম গলা পর্যন্ত ভিজে গেছে। মানে বাথরুমটা কী হয়, লিকেজ হয়ে যায়, সারা রাত ধরে করে তো, তো লিকেজ হয়ে যায়, রাত্রিবেলা তো আর দেখা হয় না, সবাই ঘুমিয়ে থাকে। সকালবেলা উঠে ওই হাগিসটা কী করে চাপ পড়ে সাইড দিয়ে লিকেজ হয়ে বাথরুম পুরো সারা শরীরে ভরে যায়। মানে আজকে একটু বেশি হয়েছে, তার কারণ আছে। তার কারণ হচ্ছে মাকে একভাবে শুয়ে দিয়েছি, সকালে উঠে দেখি আর একভাবে শুয়ে আছে। ওই সারা রাত কী করে এই বিছানার মধ্যে এদিক ওদিক করলে তখন ওইটা চাপ পড়ে, প্রেশার পড়ে, উল্টোপাল্টাভাবে যদি নাড়াচাড়া হয় প্রেশার পড়ে যায়। সকালে মাকে বকাও দিয়েছি আজকে।
কারণ যেভাবে শুয়ে রাখি সেভাবে শোয় না, মানে একটু বকতে হবে, নাহলে যদি ভয় পেয়ে নিজের ঠিক থাকে তাহলে সে নিজের জন্য ভালো না। ওই যে মাঝে মাঝে একটু জোরে কথা বলতে হয়। আজকে একটু বকেছি মাকে, তুমি কেন এরকম করে তোমাকে শুয়ে রেখেছি একভাবে, তুমি একভাবে হয়ে কেন হয়ে গেলে, এরকম করে বলেছি আর কি আজকে। তারপর স্নান ফান করে দিয়ে এই যে এখন একটু ব্যস্ত হয়ে গেছি, মানে এখন টাইম হয়ে যাচ্ছে না। এই যে এখন যাচ্ছি আমাদের হিরোবাবুকে নিয়ে। জোরে বলো, জোরে জোরে বলো
ওরা মা, আমার পরীক্ষা। আসি, পরীক্ষা পরীক্ষা।
কেন?
আসছি।
আমা পরীক্ষা দিতে যাচ্ছে, শুনতে পেরেছো? শুনতে পেরেছো?
হ্যাঁ,
তা বলো ভালো করে পরীক্ষা দিও, কিছু বলবা না? হ্যাঁ
ভালো করে পরীক্ষা দিয়ে আসবা।
ঠিক আছে,
হ্যাঁ, টাটা।
টাটা।
ঠিক আছে বন্ধুরা, এখন আসি। সবজি যা দাম,
খাবো না,
মানে সত্যি কথা বলতে কি, মানে আমি যদি একা থাকতাম আমি খেতাম না।
খাবো না তো।
আমি শুধু 2 কিলো আলু কোনোরকম কষ্ট করে কিনতাম আর সেদ্ধ ভাত খেয়ে থাকতাম।
তার থেকে ভালো দেখো আলুর যার দাম 40 টাকা করে, ওর থেকে 2 কিলো আলুর থেকে 1 কিলো ডাল কিনলে বরঞ্চ আরো বেশি দিন যায়।
আমরা গ্রামে থাকি, গ্রামে যদি আমাদের অবস্থা এই হয় তাহলে আমার টাউনের বন্ধুদের অবস্থা কী অবস্থা তাই দেখো, চিন্তা করলে ভয় লাগছে এখন। তো গ্রামে যদি গ্রাম থেকে সবজি টাউনের দিকে যায়, সেইখানে যদি এত দাম হয়, আমরা যদি সেই দাম শুনে পাগল হয়ে যাই, তাহলে টাউনের বন্ধুদের কী অবস্থা হয় দেখো। ওটাই ফিল করতে পারি। প্রথমে দাম শুনছি যে এইটার দাম কত, এটার দাম কত, একটা দাম যা বলছে, লাস্টে মানে ভিতরে ভিতরে এত রাগ হচ্ছে আর এত মানে কি বলবো, দাম শুনে মানে অসম্ভব দাম। যে জিনিসটার দাম এইটা হওয়া উচিত না, তাহলে যদি এরকম উল্টো পাল্টা দাম বলে তাহলে কেমন লাগবে? তা লাস্টে কোনোটার দাম শুনছি না, আমি ওইটা লাগবে, ওইটা ওইটা 500, এটা 500, এটা 500, এটা 500 এর মধ্যে দিয়ে ব্যাগ ভরে চলে এসেছি, ব্যাস। কত হলে বল দিচ্ছি, ব্যাস। ওই তখন মাথা খারাপ হয়ে যায় আর কি।
তাহলে তুমি জানবা না।
বন্ধুরা এখন বাজে ঘড়িতে 9:25। এই যে বাজার করে নিয়ে এসেছি, গোয়া বের করছে, দেখো কী কী নিয়ে এসেছি আজকে। মানে সত্যি কথা বলতে বাজারে গেলে না সত্যি মাথা খারাপ হয়ে যায়, এত দাম হয়েছে বাবা, কী করে বাঁচবে মানুষ কে জানে। ও তো অল্প অল্প করে নিয়ে এসেছি সব কিছুই।
এইটা রোহিত বাবুর খুব পছন্দের একটা সবজি।
কী বলতো বন্ধুরা, এটা কি হ্যাঁ কাঁকরোল বলে না, এটা কাঁকরোল।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আমার ছেলের খুব মানে খুবই পছন্দের একটা সবজি। এটা হচ্ছে ওল। ওরে যদি পুরোটা দিয়ে দেওয়া হয় ভেজে, ও পুরোটা এমনি এমনি খেয়ে ফেলতে পারবে।
আর একটা কমলি শাক নিয়ে এসেছি, এই কমলি শাকটা আমার খুব ফেভারিট,
সবই ফেভারিট, তার মধ্যে
কিন্তু আজকে লঙ্কাটা না কেমন যেন লাগলো, ওটা ঝাল হবে কিনা কে জানে, আর নেই লাল বাজারে।
এখন লঙ্কা সব সেই বিলের রাঙার লঙ্কা তো এখন হবে না, শশাগুলো ভালো কচি।
ওটা মাকে একটু কেটে দাও এখন, একটা শসা কেটে দাও এখন, আর লেবুটা দেবে দুপুরবেলা, ঠিক আছে? একটা লেবু। কয়েকদিন ধরে মাকে ফল খাওয়ানো হচ্ছে না, এই জন্য একটু দুর্বল দুর্বল লাগছে। আমি দোকানে গিয়ে বলছি কি যে ভাই সোনার দাম জানিস তো কত করে? বলছে না তো। আমি সোনার দাম এর থেকে কম এই সবজির থেকে। এখন একটু মানে এখন সবজি না কিনে সোনা কিনে রাখলে বলে ভালো হতো আরও। মানে 100 টাকা, 120 টাকা, 80 টাকা, 90 টাকার নিচে কোনো সবজি নেই, কোনো সবজি নেই, এরকম অবস্থা। শুধু মনে হয় এই ভেন্ডির দামটা একটু কম আছে, আর পটলের দামটা, মানে পটলটা বেশি সস্তা, ভেন্ডির থেকে পটলটা সস্তা বেশি আর কি।
পটল আনুন, তা পটল আনলেন না কেন?
পটলটা খাচ্ছি কদিন ধরে, ওই জন্য রেগুলার খাচ্ছি প্রায়,
তাতে কি আমি বলছি না, বাজারে দেখবা সব থেকে কম দাম কোনটায়,
তো ওইটাই সস্তা, বারবার শুধু ওইটাই খাবে নাকি।
সেইটাই নিয়ে আসতে হবে।
এইটুকু লাউ, এগুলো অ্যাকচুয়ালি এই লাউগুলো যখন সিজনের সময় বিক্রি হয় তখন 10 টাকা 20 টাকা করে বিক্রি হয়, 25 টাকা বিক্রি হয়।
40 টাকা
এখন 35 টাকা দাম। কয়েকদিন আগে তো 45 টাকা চেয়েছিল, আজকে 35 টাকা নিয়েছে এই যে লাউগুলো, কি বলবো।
আজকে। কালকে উচ্ছের ঝোলটা কিন্তু ভালো লাগছিল বলো।
হ্যাঁ, এটা ছিল মর্নিং ব্লগ, কালকে ইভিনিং টু মর্নিং। তাহলে ব্লগটা এখানে রাখবো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, tata.